পবিত্র রমজান মাস উপলক্ষে প্রমোদনগর হবে কোরআন প্রশিক্ষণ শিবির। পবিত্র রমজান মাস উপলক্ষে স্কুল, মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য কোরআন প্রশিক্ষণ পরিচালনা কমিটির কর্মকর্তারা নিয়ে আসলো সুবর্ণ সুযোগ। আগামী প্রথম রমজান থেকে প্রমোদনগর হালকা মসজিদে শুরু হবে কোরআন প্রশিক্ষণ শিবির। আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার ছাত্রছাত্রী সহ এলাকার মক্তব, মাদ্রাসা এবং স্কুলের ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি করার জন্য অভিভাবকদের প্রতি কমিটির কর্মকর্তারা প্রশিক্ষণ কেন্দ্রে ছাত্রছাত্রীদের থাকা খাওয়ার ব্যবস্থা করবে পরিচালন কমিটি। বুধবার প্রশিক্ষণ পরিচালন কমিটির কর্মকর্তারা জানিয়েছেন এবং এই সুসংবাদ। ইচ্ছুক ছাত্রছাত্রীরা আগামী শনি ও রবিবারের মধ্যে ভর্তি করার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এদিনের সভায় উপস্থিত ছিলেন প্রশিক্ষণ পরিচালন কমিটির সভাপতি তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হুসাইন আল জলিলি, সহ সভাপতি দুলাল মিয়া, সম্পাদক গোলাম মোস্তফা, সহ সম্পাদক খলিল মিয়া, মাওলানা মুজিবুর রহমান, তৈয়ব আলী, সাইদুর রহমান, শাহজাহান মিয়া, মাওলানা মফিজুল ইসলাম সহ অন্যান্যরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight seven three two eight three six two five eight এই নম্বরে। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আসসালামু আলাইকুম। ত্রিপুরা কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির কর্তৃক আয়োজিত আমাদের প্রমোদনগর হালকা মসজিদে এই রমজান মাস উপলক্ষে কোরআন প্রশিক্ষণ সেন্টার শুরু হবে ইনশাআল্লাহ। এই কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে আগামী এক তারিখ এবং দুই তারিখ আমাদের এখানে ছাত্র ছাত্রীদের ভর্তি করা হবে। ছাত্রছাত্রীদের থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে আমাদের পরিচালনা কমিটির উদ্যোগে নেওয়া হয়েছে। তাই এই কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের এলাকার, জেলার, মহকুমার সমস্ত অভিভাবকদের প্রতি আমাদের আবেদন, আপনাদের ছেলে মেয়েদের এখানে ভর্তি করে কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়ার যে শুভ উদ্যোগ আপনারা সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমাদের এই কোরআন প্রশিক্ষণ চলার জন্য আর্থিকভাবে সহযোগিতা করবেন, আপনাদের সকলের কাছে আমাদের এই প্রত্যাশা। আজকে আমরা কোরআন প্রশিক্ষণ পরিচালনা কমিটির গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।